এখানে আসবো কোনো ঠিকই ছিল না। ইনি গুগলে দেখছেন, একটা করে বের করছেন, আসছে। মানে
হাওয়া দিচ্ছে তো উড়ে চলে যাচ্ছে সব। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার জীবনের সব থেকে বড় ভুলটা আমি রোটাং পাসে গিয়ে করেছিলাম যে আমি শাড়ি পরে যাইনি, ওখানে গিয়ে শাড়ি পরবো ভেবেছিলাম। এত হাওয়া দিচ্ছে, শাড়ি কেন, আমি নিজেই আর কিছুক্ষণ বাদে উড়ে যেতাম। বাই the way, sari টাড়ি তো চলতেই থাকবে, ভিউটা কিন্তু একদমই মিস করা যাবে না। অসম্ভব সুন্দর ছিল এই দৃশ্যটা। কি কেমন লাগছে বলো তো ভিউটা? আগের ব্লগ যারা যারা দেখেছো তারা জানো আমরা কিন্তু রোটাং পাসে পেছনের রাস্তা দিয়ে গিয়েছিলাম। মানে যারা গেছো বা যাবে তারা হয়তো বুঝতে পারবে, যেটা দিয়ে মেইনলি সবাই যায় সেটা দিয়ে আমরা যাইনি, আর সেই জন্যই আমরা এত সুন্দর ভিউগুলো এনজয় করতে পেরেছি একদম ফাঁকায় ফাঁকায়। আর এখানে চলছিল একটা হিন্দি ওয়েব সিরিজের কোনো শুটিং বা মুভির শুটিংও হতে পারে, তো সেই কারণে অনেক রেস্ট্রিকশন ছিল, বাট রাস্তাটা ছিল অসাধারণ, যাই বলো।
ইয়ে আবি আমি বলছিলাম আমি ড্রেস পরবো না পরবো না, এ আমাকে জোর করে ড্রেস পরালো, কিন্তু আমি শাড়ি পরে একটা ভিডিও করব। আর এখানে অনেক বরফ আছে, অনেক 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 বরফ। इसको हो नहीं रहा है, कुछ नहीं होता, जूता भी नहीं होता, कुछ नहीं होता।
मुझे एकदम ठंडी ठंडी लग रहा है। ये मेरा बाल क्या हो रहा है। আমি পনেরো বছর আগে এসেছিলাম, তখন আমি বললাম যে এখানে ড্রেস পাওয়া যায়। এ পাঁচ বছর আগে এসে ভুলে গেছে এখানে ড্রেস পাওয়া যায়। মানে এখানে ও বলছিল সেই হোটেলের ওখান থেকে ভাড়া করে এখানে আনবে, যেটার কোনো মানেই হয় না। মানে কি বলবো, ওরা মনে হয় আগের বারে ওখান থেকে ড্রেস নিয়ে এসেছিল, বাট আমরা যেবারে এসেছিলাম আমার বাপি এখানে ড্রেস পরে আসেনি, তো এখান থেকে নিয়েছিল, যেই জিনিসটা আমার মনে আছে। স্মৃতিশক্তি আমার এত ভালো, আমার নিজের ওপরে নিজেই ভাবছি বাবা রে কোথায় রাখি আমি এত কিছু।
হচ্ছে জিরো পয়েন্ট, বাট আমি ভেবেছিলাম অনেকটা হবে, মানে এইটুকু আমি ভাবিনি। যাই বলো, আমি এত সোয়েটার পুটলা পুটলি নিয়ে এলাম,
कुछ काम की नहीं है अब।
চলো আমি একটা কথা বলতে চাই, ওই গাড়ি নিয়ে অত দূর না গিয়ে এই জিরো পয়েন্টে এইটুকু হাজার টাকা দিয়ে আসার কোনো মানে নেই। ওইখানে গাড়িটা দাঁড় করিয়ে এইটুকু হেঁটে এখানে বরফে শুয়ে থাকা অনেক। চলো আরো উপরে উঠি। पैसा दे के आए, कुछ तो वसूल करना पड़ेगा ना। नहीं नहीं अभी नहीं, मुझे साड़ी पहनना है। হাওয়া দিচ্ছে তো উড়ে চলে যাচ্ছে সব। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখানে আমি একটা ফটোগ্রাফার হায়ার করেছিলাম, যদিও সেটা না করলেও চলতো। কেন কি বৃত্তান্ত সেটা আমি পরে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। কিছু কিছু ফটো ভীষণ ভালো এসছে,
করছে ভিডিও, আর আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি। আমি শাড়িটা খুলে নেবো, কারণ এত হাওয়ায় শাড়ি পরা যাচ্ছে না। শাড়িটা পরে এলে ভালো হতো। কয়েকটা ফটো নিয়েছি, আমি জানি না ভালো হবে কি না হবে, না হলে না হবে, আমি কালকে একবার পরে নেবো। আর আজকে আমি জাস্ট জ্যাকেট দিয়েই করে নেবো।
বাট যারাই বরফে বা যে কোনো হিল স্টেশনে যাচ্ছ, যদি ভাবো যে শাড়িটা সেখানে গিয়ে পরবে, প্লিজ পরো না আমার কথা শুনে। মানে যদি তোমরা হোটেল থেকে পরে যেতে পারো ভীষণ ভালো, তোমাদের একদম কমফোর্টেবলি তোমরা পরে যাও, ওখানে গিয়ে এনজয় করো, ফটো তোলো। বাট এই রকম ওয়েদারে এত যেখানে হাওয়া দেয় সেখানে যদি তুমি শাড়ি পরতে যাও, আমার মতো শাড়ি খুলে রেখে জিন্স পরে ফটো তুলতে হবে। আসলে কি বলতো, আরও যদি দু তিনজন যেত, যদি আমার মা যেত, বোন যেত, মানে কিছু ধরতো, এইগুলো ঠিক আছে। বাট আমার অবভিয়াসলি আমার হাজব্যান্ড অনেক হেল্প করেছে, কিন্তু এই জায়গাটা হচ্ছিল না একদমই, কারণ এখানে ওয়েদার এত ফট করে চেঞ্জ হয়ে গিয়েছিল, মানে ভাবতেই পারছো না যে এই রকম সাদা সাদা মেঘ আমার পাশ দিয়ে উড়ে যাচ্ছে, আমি পাশের জনকেও দেখতে পাচ্ছি না, সেখানে আমি শাড়ি পরতে গিয়েছিলাম। সব মিলিয়ে রোটাং পাসের এক্সপিরিয়েন্স ভীষণ সুন্দর। যেমন বরফ পেয়েছি সেই রকম রাস্তা দিয়ে আস্তে আস্তে অজস্র এরকম ঝর্ণা পেয়েছি, যেটা দেখতে ভীষণ সুন্দর।
ये है अटल टनल, ये यहाँ का सबसे बड़ा टनल है। ओके ओके, अब मेरा दिल गार्डन गार्डन सा हो रहा है, पता नहीं क्यों पर हो रहा है, क्योंकि रोहतांग पास में जाके मैंने एक वीडियो लिया था, जो हम रहे ना पिछले रात, वहाँ के सबको इतना पसंद आया कि वो वीडियो मांग रहा है। इसके लिए मैं खुद को एक प्रो वीडियोग्राफर सोच रही हूँ अभी फिलहाल तो।
ओ यहाँ के नज़रिया भी बहुत अच्छा है। और ये है Atal tunnel. Thank you, visit again, thank you too.
अटल বাবা, अटल टनल সাথে সবাই पिक्चर खींचছে। मैंने तो कोई पिक्चर नहीं खींचा अटल टनल के साथ। सबसे बड़ा होने के नाते ये एक सेलिब्रिटी हो चुका है गाइस, आप देख ही सकते हो। और ये पेड़ भी, पहाड़ में एक पेड़ भी कितना अच्छा लगता है। फिर न हवाएं होंगे इतनी बेशरम, फिर न डगमग डगमग होंगे ये कदम।
এখন যাচ্ছি হচ্ছে আঞ্জানি মহাদেব মন্দিরে, যেখানে এই গাড়ি করে যেতে হবে। আর দুজন করে যেতে পারবে এক একটা গাড়িতে, পনেরোশো টাকা করে পড়বে। আর সাথে এইরকম ভিউ, গজব রাস্তা। আমি তো হিলতে দুলতে হিলতে দুলতে আমার ওই মন্দিরটার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা চলে এসেছি আঞ্জানি মহাদেব মন্দিরে। বাট সত্যি কথা বলতে কি, আমার এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে আমার মনে হচ্ছিল আমি খতরো কি খিলাড়ি খেলছি, কেন জানি না। মানে যার মাথা ব্যথা হবে এই জায়গায় এলে এই গাড়ি করে মাথা ব্যথা কমে যাবে, আর যার হচ্ছিল না মাথা ব্যথা তার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। ভাই গাড়িগুলো চালাচ্ছেও।
তোমরা যদি মানালিতে এখন কেউ আছো বা যাবে বলে প্ল্যান করেছো, আমি বলবো প্লিজ এই মন্দিরটায় এসো। মানে মন যদি ভালো করতে চাও এখানে একবার ঘুরে যেও। বাকি তো রোটাং পাস, ম্যাল সমস্ত জায়গায় আছে। আমি বলবো স্পিড গাড়ি বা যে কোনো ফটোগ্রাফারের সাথে একটু কথা বলে নিয়ে যে আমি এইটুকু বিলের মধ্যে করতে চাই, তারপরে বুকিং করো।
বলে নেল এক্সটেনশন করেছিলাম, এই ফার্স্ট টাইম আমার নেল এক্সটেনশনটা কাজে লাগলো, কারণ আমি জুতোই খুলিনি এতদিন।
ওখানে আর একটা
আর ওইখানে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে এখন ওই উপরে। এখান থেকে ঝর্ণার জল পড়ছে পুরো মন্দিরের মধ্যে, বাকিটা আমি ওপরে গিয়ে দেখাই, চলো। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, এখান থেকে ঝর্ণার জলটা পড়ছে ওই মাথা থেকে পুরো শিব ঠাকুরের মাথায় এসে। সিরিয়াসলি মানে দেখে আমার জাস্ট চোখটা জুড়িয়ে যাচ্ছে এই দৃশ্যটা। এখন যাচ্ছি ওয়াটারফল, কি ওয়াটারফল? যোগিনী ওয়াটারফলে, ঠিক আছে। আমাদের এগুলো ধরাই ছিল না, মানে আমরা এখানে আসবো কোনো ঠিকই ছিল না। ইনি গুগলে দেখছেন, একটা করে বের করছেন, আসছে। মানে ये क्या हो गया मेरे साथ? ঠিক है, তুমিও সকালে ফেলেছিলে। আচ্ছা, যেটা বলছিলাম, দূর ভুলে গেলাম। ও, যিনি গাড়ি চালাচ্ছেন ট্রাভেল এজেন্সির নাম কি হয়? Travel geography, geographic, travel geographic থেকে যিনি আমাদের গাড়িও চালাচ্ছেন, উনি কিচ্ছু বলছে না, আমরা যেখানে বলছি উনি সেখানে নিয়ে যাচ্ছে। আর সেই দেখে ইনি এত ভাবুক হয়ে যাচ্ছেন যে গাড়ি এক মাইল দূর থেকে, মানে উনি বলছেন না যে আমি যাবো না বা কিছু, উনি বলছেন না, এই বলছে আর যেতে হবে না, আমরা হেঁটে চলে যাচ্ছি। ये बहुत खड़ा है, मतलब इसे क्या बोलता है, খাড়া রাস্তা, তাই জন্য একটু হাঁপিয়ে যাচ্ছি, নয়তো অতটাই হাঁপাই না। ওয়াটারফল, এটা কিন্তু মেন না, এটা এটাও ভীষণ সুন্দর, কিন্তু মেনটা এখান দিয়ে না ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না, মানে যেখানটা দিয়ে ওপর থেকে পড়ছে ওই ওপরে হবে, এই যে এখানে একটা দেখাই যাচ্ছে না। বাট আমরা এখন যাচ্ছি না because সাতটা বেজে গেছে অলরেডি, নামতে নামতে সন্ধে হয়ে যাবে। তো এই রকম রাস্তা, এখানে রাস্তাগুলো প্রপার না, সেই কারণে আর যাচ্ছি না। বাট এই জায়গাটাও ভীষণ সুন্দর লাগছে। সানসেট হচ্ছে, কি সুন্দর লাগছে এই জায়গাটা, ভীষণ ভালো লাগছে। আমরা কোথায় এসেছি? মানালি ম্যাল। কালকে একদম আমি টাইম পাইনি, সেই কারণে এইটাকে জোর করে এনেছি। না না, আমাকে বলেছিল কালকে নিয়ে আসবে, তো নিয়ে এসছে। আমাকে আমাদের যে গাড়ি চালাচ্ছে, আমি বারবারই বলছি, সেও আমাকে বলেছিল ঠিক আছে আমি কালকে তুমকো উতার দুঙ্গি, উতারই দিয়েছে।
मैल रोड में ये देखो देखो मनाली मोमोज यहाँ का फेमस है।
কারণ আমি কালকে কোথাও ম্যালটা দেখতেই পাইনি, আজকে আমাকে ম্যাল দেখতেই হবে। চারিদিকে রাতের দিকে এসেছিলাম বলে বুঝতে পারিনি, ভাই কি ভিড়, পুরো গিজগিজ করছে, মানে শুধু মাথা দেখতে পাচ্ছি, শুধু মাথা দেখতে পাচ্ছি সবার। আর কালকে আমি এত কিছু দেখিনি। মানালিতে এসে ম্যালে এসে প্রথম খাবার হচ্ছে এই আইসক্রিম। আমি পুরো ট্রিপে শুধু আইসক্রিমই খেয়ে যাচ্ছি। ভিডিও দেখেছি যে এই মানালি মোমোতে নাকি খুব ভালো মোমো পাওয়া যায়, আর সত্যি কথা বলতে কি মানালিতে আসার পর থেকে একটা ঠিকঠাক মোমো আমি পাচ্ছি না, তো আজকে এটা ট্রাই করব, দেখা যাক আদৌ ভালো কি না। এই যে আফগানি মোমো আমি অর্ডার দিয়েছিলাম, এবার টেস্ট করা যাক।
এতদিনে একটু ভালো মোমো তো আমি পেয়েছি, মানে আমাদের ওখানের মতো টেস্ট, সেই দার্জিলিংয়ে যে অন্য একটা ব্যাপার থাকে সেরকম না, বাট সুন্দর, খুবই সুন্দর। Finally tata Manali mall, Manali complete. Manali ঘোরা, যেটুকু সুপ্ত বাসনা ছিল ম্যালে আসার, অনেক শপিং করার, সমস্ত কিছু কমপ্লিট। এবার আমরা গাড়িতে যাচ্ছি। এখান থেকে কোথায় যাবো? এবার যাবো আমরা কাসোল। ওখানে ডোম আছে। আজকে আমি শাড়ি পরে একটাও ভিডিও করতে পারিনি, কারণ ওখানে যেহেতু আর কেউ ছিল না, আমি পরতে পারছিলাম না, এত হাওয়া দিচ্ছিল, আমি যেহেতু পরে যাইনি, কারণ মানে আমরা হোটেল থেকে গিয়েছিলাম, আরও অন্য জায়গায় আমাকে স্টে করতে হতো, তো এতক্ষণ অবধি শাড়ি পরে থাকতে পারবো না বলে কালকে চেষ্টা করবো।